সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সকলের প্রিয় হুজুর, সকলের প্রিয় শায়েখ আল্লামা মিজানুর রহমান আজহারী এখন বাংলাদেশে। কখন আসছেন উনি? গতকাল গতকাল সাড়ে ছয়টায় বাংলাদেশ সময় সাড়ে ছয়টায় উনি ওনার নিজস্ব ওনার নিজস্ব ভেরিফাইড করা ফেসবুক পেজে তথ্য দিয়েছেন। এখন বাংলাদেশের মানুষ অনেক আনন্দিত। আমরা বিশেষ করে যারা ইসলামপন্থী মুসলমান, বাংলাদেশে তো ম্যাক্সিমাম মানুষই মুসলমান, এটা ইসলামিক কান্ট্রি, তো এখানে আলেমদেরকে ভালোবাসেন না এরকম লোক এখন আর নাই। একটা সময় যদিও ছিল, এখন আর নাই, এখন তারা চলে গেছে। যারা আলেমদেরকে ভালোবাসেন, আমাদের এই যে মিজান ভাই, মিজানুর রহমান আজহারী হুজুর, উনি সাড়ে চার বছর আগে বাংলাদেশ থেকে চলে যান। একদল মানুষের কি বলে অপচেষ্টায় উনি বাংলাদেশ ছেড়ে চলে যান মালয়েশিয়ায়। সাড়ে চার বছর মালয়েশিয়া থেকে গতকাল বুধবার সাড়ে ছয়টায় উনি বাংলাদেশে আসছেন, সেটা নিশ্চিত হয়। উনি নিজে সেটাকে নিশ্চিত করেন। ওনার ভেরিফাইড করা ফেসবুক পেজে উনি জানিয়েছেন যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালামতে বাংলাদেশ, সালামতে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। উনি এটা নিজেই ওনার নিজস্ব ফেসবুক থেকে যেহেতু আসে, তার মানে এটা উনি নিজেই লিখেছেন। এবং উনি এর আগেও কিন্তু কথা বলেছিলেন আন্দোলন চলাকালীন সময়, যাতে আন্দোলন শেষের দিকে হিন্দুদের ভাইদের নিয়ে কথা বলছে, তাদের মূর্তিগুলা এখন আক্রমণ হতে পারে, পূজা, বিভিন্ন পূজা মণ্ডপে আক্রমণ করতে পারে। কেন আক্রমণ করবে? আক্রমণ করবে একদল লোক, আক্রমণ করে এটা চাপায় দেওয়া হবে ইসলামপন্থীদের উপরে, আলেমদের উপরে, অর্থাৎ মাদ্রাসার ছেলেপেলেরা এগুলো এগুলো ভাঙচুর করছে, এগুলো এদের উপর চাপায় দেওয়া হবে। সেজন্য সেদিকেও খেয়াল রাখতে বলেছেন। এবং স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অনেক কথা বলেছেন। আমাদের মিজানুর রহমান আজহারী ভাই, আজহারী হুজুর, উনি অত্যন্ত দক্ষ, অত্যন্ত ট্যালেন্ট, অত্যন্ত জ্ঞানী হুজুর। আপনার ওয়াজের ময়দানে গেলে ইসলামী কথা বলতে গেলে তো রাজনৈতিক কথা চলে আসবে, আর রাজনৈতিক কথা বলতে গেলে তো রাজনীতিতে যে অন্যায় আছে সেটা বলতে হবে, আর সেটা বলতে গেলেই আপনার হাসিনা সরকার আপনাকে দেশ থেকে তাড়াইয়া দিবে। এখন আর সেই সুযোগ নাই। এখন আমরা স্বাধীনভাবে আমরা ওয়াজ শুনতে পারবো, স্বাধীনভাবে সকল তার সকল তার মতামত প্রকাশ করতে পারবে, সকলে ইচ্ছা মতো ওয়াজ করতে পারবে এবং মুসলমানদেরও মঙ্গল হবে। যেহেতু আজহারী হুজুর বাংলাদেশে চলে আসছেন, ওটা উনি নিজেই নিশ্চিত করেছেন। এখন আমরা ইনশাআল্লাহ মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আজহারী হুজুরকে পেয়ে যাব।